আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো পাবদা মাছ ভুনা। এখানে আমি পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভাজবো। এখানে প্যানে তেল গরম করতে দিয়ে আমি পাবদা মাছগুলোকে হলুদ মরিচ মেখে নেব। ভালো করে মেখে 10 মিনিট রেখে দিব। রাখার পর আমি এগুলোকে ভেজে নেব। 10 মিনিট মেখে রাখার কারণ হলো যাতে মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে যায়, মানে মাছগুলো খেতে যখন রান্না করলে পরে মাছগুলো খেতে ভালো লাগে। আমি মাছটা ভেজে রান্না করতেছি। আপনাদের কাছে যদি মাছ ভাজা না পছন্দ থাকে আপনারা এভাবে কষিয়েও রান্না করে নিতে পারেন, না ভেজে। মাছগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিব। যে মাছ ভাজার তেলগুলো ছিল সেই তেলগুলো উঠিয়ে রেখে আমি এখানে প্যানে আরেকটু তেল অল্প পরিমাণে দিয়ে নিব। দিয়ে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপের মতো। এই পাবদা মাছের এই ভুনাটা ভেজে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। অনেকেই মাছটা না ভেজে রান্না করেন। না ভেজে রান্না করলে একরকম স্বাদ, ভেজে রান্না করলে আরেক রকম স্বাদ। পেঁয়াজটা আমার লাল হয়ে আসার পর, বাদামি হয়ে আসার পর আমি এখানে মশলাগুলো দিব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আর হলো দিব গরম মশলা বাটা। গরম মশলা গুঁড়া দিব না, বাটাটা ব্যবহার করেছি। ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ ভেজে তারপর আমি এখানে পানি দিব। পানি দিয়ে তারপর আমি লবণ ও মরিচের গুঁড়াটা দিব। আর এখানে একটা টমেটো কুচিও দিয়ে দিব। এই রান্নাটায় আপনারা যত বেশি টমেটো কুচি দিবেন তত এই রান্নাটা বেশি টেস্ট হয়।
আর এখন তো শীতের সিজন, এখন হলো যত বেশি টমেটো আপনারা দিবেন তত মজা হবে, নতুন দেশি টমেটো এর জন্য। এখন এখানে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়ামরিচও দিয়ে দিব। আর আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, রান্নাটা কেমন হয়েছে আমার কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য আমি এত দূর এগিয়ে এসেছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের তো অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে। মাছগুলো এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা এরকমভাবে দিব যাতে মাছগুলো আমার একটু ডুবে ডুবে থাকে, সেরকমভাবে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিব। এরকম অবস্থায় আমি এই মাছগুলো জাল দিব 10 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিট হাইটে জাল দিব। তারপর আমি নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিব, কাঁচামরিচ দিব, দিয়ে নামিয়ে দিব। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, এই মাছটা কী নামে পরিচিত আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের এলাকায় এই মাছটাকে বলে পাবদা মাছ, আমরা জানি পাবদা মাছ। আপনাদের অঞ্চলে কী নামে চিনেন সবাই কমেন্টসে জানাবেন। রান্নার কালারটা দেখেন কত সুন্দর আসছে। এখন ভয়েস ওভার দেওয়ার সময় মনে হয় যে আবার একটু খেয়ে নেই, দেখেই খেতে মন চাচ্ছে।